কি ব্যাপার মিতু, এত কথা বলিস কেন? তোরে তো গ্রামে নিয়ে আইছি, একটু ভালো পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা এগুলো উপভোগ করবে, একটু প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে একটু অনুশোচনা করবি। এত কথা কইস না।
হ্যাঁ দিদি, আমি তো তাই ভাবতেছি, আমরা আর গ্রামে যাব না, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব।
অনেকদিন হয়েছে আমরা মামার বাড়িতে বেড়াতে এসেছি। এখন মনে হয় বাবার ছুটি নিয়ে নিচে। বাবা মনে হয় চলে আসবে আমাদেরকে নিতে। বাবাকে মনে হয় ছুটি দিয়েছে, আমাদেরকে শহরে যেতে হবে। কিন্তু জানিস, আমার তো একটু মন চাই না শহরে যেতে। শহর খুব পচা, ইট পাথরের গড়া, মানুষের মন ভালো লাগে না। আমি গ্রামে থাকতে ভালোবাসি, কিন্তু জানিস তো বাবা আমাকে কোনোদিন এ জায়গা রেখে যাবে না।
হ্যাঁ, তাইলে আর কি করার দিদি, চলো যাই।
তারপর মিতু আর এলিনা তাদের মামার বাড়ি গ্রামের মেঠো পথে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে দেখে তার বাবা দাঁড়িয়ে আছে। তাই সে বাবাকে বলল যে বাবা তুমি এখন আসলে কেন, কিছুদিন পর আসতে পার।
বাবা তুমি চলে এসেছ এত তাড়াতাড়ি? আর কিছুদিন থাইকা যায় না বাবা? আমার তো ভালো লাগে না শহরে যেতে, আমার গ্রামে খুব পছন্দ। বাবা প্লিজ, বাবা প্লিজ, প্লিজ বাবা প্লিজ, আর কিছুদিন থাইকা যা বাবা। মামা মামি তোমরা দুইজন বাবাকে বুঝাতে থাকো, নবাবাকে একটু বুঝিয়ে বল, তোমাদের কথা বাবা শুনবে। প্লিজ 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 মামা মামি, বাবাকে বুঝিয়ে বল, বাবা তো তোমার কথা শুনবে। প্লিজ মামি মামা প্লিজ বাবা প্লিজ, আর কিছুদিন থেকে যায়।
বন্ধুরা, আমাদের এলিনা আর মিতুর গ্রামীণ জীবন, গ্রামীণ লাইফস্টাইল কেমন হয়েছে আপনারা কমেন্টে লিখে জানাবেন। আর এই গল্পটির নেক্সট পার্ট যদি দেখতে চান তাহলে কমেন্টে লিখে পাঠাবেন পার্ট টু দেখার জন্য। আর যারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যান, একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ারটা করে দিবেন প্লিজ। আরেকটা বিষয়, যারা গ্রাফিক ডিজাইনের কাজ করাতে চান, যেমন গ্রাফিক ডিজাইনের সকল কাজ, তারপর book writing, newspaper writing, article writing, content, YouTube thumbnail created, YouTube video editing, T shirt design, background remover, product description ইত্যাদি, যারা আদার্স কাজ করাতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে। আপনাদের কাজটি অতি যত্ন সহকারে এবং সকল ফ্রিল্যান্সারের চাইতে অতি কম রেটে আপনাদের কাজটি করে দেওয়া হবে ইনশাল্লাহ। সুতরাং আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন অথবা কল করুন অথবা ইমেল নাম্বারে মেসেজ পাঠাতে পারেন। Thank you.